আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি সকলে ভালো আছো। আজকে আমাদের আলোচনার বিষয় থাকবে রবীন্দ্রনাথ ঠাকুরের একরাত্রি ছোট গল্পটি। এই গল্পটি অনার্স তৃতীয় বর্ষেও যেমন রয়েছে, তেমনই মাস্টার্স পর্বেও কিন্তু রয়েছে। তাই গল্পটি যদি গুরুত্ব সহকারে একবার পড়া হয়, এটা অনেক দিন ধরে তোমরা মনে রাখতে পারবে। প্রথমে আমরা গল্পের চরিত্রগুলো সম্পর্কে ধারণা নিয়ে নেব। গল্পের নায়িকা হলো সুরবালা, আর গল্পে নায়কের নাম উল্লেখ নেই বলে আমরা গল্পকথক বলবো। এরপর আরেকটি চরিত্র আছে, সেটি হলো রামলোচন, সে সুরবালার স্বামী। তাহলে আমরা গল্পটি শুরু করি। সুরবালার সঙ্গে একত্রে পাঠশালায় গিয়াছি এবং বউ বউ খেলিয়াছি। তাদের বাড়িতে গেলে সুরবালার মা আমাকে বড় যত্ন করিতেন এবং আমাদের দুইজনকে একসাথে করে আপনা আপনি বলাবলি করতেন, আহা, দুটিতে বেশ মানায়। ছোট ছিলাম, কিন্তু কথাটার অর্থ একরকম বুঝিতে পারতাম। সুরবালার প্রতি যে সর্বসাধারণের অপেক্ষা আমার কিছু বিশেষ দাবি ছিল, সে ধারণা আমার মনে বদ্ধমূল হয়ে গিয়েছিল। আর সেই অধিকারেই আমি সুরবালার উপর শাসন খাটাতাম। সেও কিন্তু সবসময় সকল রকম ফরমাস খাটতে এবং শাস্তি বহন করতে রাজি হতো অনায়াসেই। পাড়ায় তাহার রূপের প্রশংসা ছিল, কিন্তু বর্বর বালকের চক্ষে সে সৌন্দর্যের কোনো গৌরব ছিল না। আমি কেবল জানতাম সুরবালা আমারই প্রভুত্ব স্বীকার করার জন্য পিতৃগৃহে জন্মগ্রহণ করিয়াছে, এই জন্য সে আমার বিশেষ রূপে অবহেলার পাত্র। আমার পিতা চৌধুরী জমিদারের নায়েব ছিলেন। তার ইচ্ছা ছিল আমার হাতটা পাকলেই আমাকে জমিদারি সেরেস্তার কাজ শিখিয়ে কোথাও গোমস্তাগিরিতে ঢুকিয়ে দিবেন, কিন্তু আমি মনে মনে তাতে নারাজ ছিলাম। আমাদের পাড়ার নীলরতন যেমন কলকাতায় পালাইয়া গিয়া লেখাপড়া শিখিয়া কালেক্টর সাহেবের নাজির হইয়াছে, আমার জীবনের লক্ষ্য সেইরূপ ছিল। কালেক্টরের নাজির না হইতে পারি তো জজ আদালতের হেড ক্লার্ক হব। সবসময় দেখতাম আমার বাবা আদালতজীবীদিগকে অত্যন্ত সম্মান করতেন, কিন্তু আমার মনে ছোটবেলা থেকেই খুব একটা সম্ভ্রমের আসন ছিল আদালতজীবীদের প্রতি।
তাই আমিও নীলরতনের দৃষ্টান্তে উৎসাহিত হয়ে একদিন কলকাতায় পালিয়ে গেলাম। প্রথমে গ্রামের একটি আলাপী লোকের বাসায় ছিলাম। তারপরে বাপের কাছ হইতে কিছু কিছু অধ্যয়নের সাহায্য পেতে লাগলাম। লেখাপড়া যথানিয়মে চলতে লাগল। নাজির সেরেস্তাদার হতে এসেছিলাম, কিন্তু মাটসিনি গারিবাল্ডি হবার আয়োজন করতে লাগলাম। এমন সময়ে আমার পিতা ও সুরবালার পিতা একমত হইয়া সুরবালার সাথে আমার বিয়ের জন্য উদ্যোগী হইলেন। আমি 15 বৎসর বয়সে সময় কলকাতায় পালিয়ে আসি। তখন সুরবালার বয়স 8। আমার পিতার মতে আমার বিয়ের বয়স ক্রমে উত্তীর্ণ হয়ে যাচ্ছে। কিন্তু এদিকে আমি মনে মনে প্রতিজ্ঞা করেছি আজীবন বিয়ে না করে স্বদেশের জন্য মরব। বাপকে বললাম, বিদ্যাভ্যাস সম্পূর্ণ সমাধা না করিয়া বিয়ে করব না। 2-4 মাসের মধ্যে খবর পেলাম উকিল রামলোচনবাবুর সাথে সুরবালার বিয়ে হয়ে গিয়েছে। পতিত ভারতের চাঁদা আদায় কার্যে ব্যস্ত ছিলাম। এ সংবাদ অত্যন্ত তুচ্ছ মনে হল। এন্ট্রেন্স পাশ করিয়াছি, ফার্স্ট আর্টস দিব। এমন সময় পিতার মৃত্যু হল। সংসারে কেবল আমি একা নই, মা এবং দুটি ভগিনী আছেন। সুতরাং কলেজ ছেড়ে কাজের সন্ধানে ফিরতে হল। বহু চেষ্টায় নোয়াখালী বিভাগের একটি ছোট শহরে এন্ট্রেন্স স্কুলের সেকেন্ড মাস্টার পদে প্রাপ্ত হলাম। মনে করলাম আমার উপযুক্ত কাজ পেয়েছি। উপদেশ এবং উৎসাহ দিয়ে এক একটি ছাত্রকে ভাবী ভারতের এক একটি সেনাপতি করে তুলব। কাজ আরম্ভ করলাম। দেখলাম ভাবী ভারতবর্ষ অপেক্ষা আসন্ন এক্সামিনের তাড়া বেশি। ছাত্রদিগকে গ্রামার আলজেব্রার বহির্ভূত কোনো কথা বললে হেডমাস্টার রাগ করে। মাস দুয়েকের মধ্যে আমারও উৎসাহ নিস্তেজ হয়ে আসল। আমাদের মতো প্রতিভাহীন লোক ঘরে বসে নানারূপ কল্পনা করে। অবশেষে কার্যক্ষেত্রে নেমে ঘাড়ে লাঙল বহিয়া পশ্চাৎ হইতে লেজ মলা খাইয়া নতশিরে সহিষ্ণুভাবে প্রাত্যহিক মাটি ভাঙার কাজ করে। সন্ধ্যাবেলায় এক পেট যাবনা খাইতে পাইলে সন্তুষ্ট থাকে। লম্ফে ঝম্পে আর উৎসাহ থাকে না। স্কুলের বড় আটচালার সংলগ্ন একটি চালায় আমি বাস করতাম। স্কুলঘরটি লোকালয় হতে কিছু দূরে, একটি বড় পুষ্করিণীর ধারে। চারদিকে সুপারি, নারকেল এবং মাদারের গাছ এবং স্কুলগৃহের প্রায় গায়েই দুটা প্রকাণ্ড বৃদ্ধ নিমগাছ।
গায়ে গায়ে সংলগ্ন হইয়া ছায়া দান করছে। একটা কথা এতদিন উল্লেখ করি নাই এবং এতদিন উল্লেখযোগ্য বলিয়া মনে হয় নাই। এখনকার সরকারি উকিল রামলোচন রায়ের বাসা আমাদের স্কুল ঘরের অনতিদূরে এবং তাহার সঙ্গে তাহার স্ত্রী আমার বাল্যসখী সুরবালা ছিল, তা আমার জানা ছিল। রামলোচনবাবুর সঙ্গে আমার আলাপ হল। সুরবালার সাথে বাল্যকালে আমার জানাশোনা ছিল তা রামলোচনবাবু জানতেন কি না জানি না, তাই আমিও সে সম্বন্ধে কোনো কথা বললাম না। এবং সুরবালা যে কোনো কালে আমার জীবনের সঙ্গে কোনোরূপে জড়িত ছিল সে কথা আমার ভালো করে মনে উদয় হল না। একদিন ছুটির দিনে রামলোচনবাবুর বাসায় তার সহিত সাক্ষাৎ করতে গিয়েছি। মনে নাই কী বিষয়ে আলোচনা হচ্ছিল, বোধ করি বর্তমান ভারতবর্ষের দুরবস্থা সম্বন্ধে। তিনি যে সেজন্য বিশেষ চিন্তিত এবং ম্রিয়মাণ ছিলেন তা নহে, কিন্তু বিষয়টা এমন যে তামাক টানতে টানতে এ সম্বন্ধে ঘণ্টাখানেক দেড়েক অনর্গল শখের দুঃখ করা যেতে পারে, এমন সময়ে পাশের ঘরে অত্যন্ত মৃদু একটু চুড়ির টুংটাং, কাপড়ের একটুখানি খসখস এবং পায়েরও একটুখানি শব্দ শুনতে পেলাম। বেশ বুঝতে পারলাম জানালার ফাঁক দিয়ে কোনো কৌতূহলপূর্ণ নেত্রী আমাকে নিরীক্ষণ করছে। তৎক্ষণাৎ দুখানি চোখ আমার মনে পড়ে গেল। বিশ্বাস, সরলতা এবং শৈশব প্রীতিতে ঢলঢল দুখানি বড় বড় চোখ, কালো কালো তারা, ঘন কৃষ্ণ পল্লব, স্থির স্নিগ্ধ দৃষ্টি। মনে হলো হৃৎপিণ্ডকে কে যেন একটা কঠিন মুষ্টির দ্বারা চেপে ধরল এবং বেদনায় ভিতরটা টনটন করে উঠল। বাসায় ফিরে আসলাম, কিন্তু সেই ব্যথা লেগে রইল। লিখি, পড়ি, যা করি, কিছুতেই মনের ভার দূর হচ্ছে না। মনটা একটা বৃহৎ বোঝার মতো হয়ে বুকের শিরা ধরিয়া দুলিতে লাগল। সন্ধ্যাবেলায় একটু স্থির হয়ে ভাবতে লাগলাম, এমনটা হলো কেন? মনের মধ্যে হতে উত্তর আসলো, তোমার সে সুরবালা কোথায় গেল? আমি প্রত্যুত্তরে বললাম, আমি তো তাহাকে ইচ্ছা করে ছেড়ে দিয়েছি, সে কি চিরকাল আমার জন্য বসে থাকবে? মনের ভেতর থেকে কে যেন বলল তখন, যাহাকে ইচ্ছা করিলেই পাইতে পারিতে এখন মাথা খুঁড়িয়া মরিলেও তাহাকে একবার চক্ষে দেখিবার অধিকারটুকুও পাইবে না। সেই শৈশবের সুরবালা তোমার যত কাছেই থাকুক, তাহার চুড়ির শব্দ শুনিতে পাও, তাহার মাথা ঘষার গন্ধ অনুভব করো, কিন্তু মাঝখানে বরাবর একখানি করিয়া দেয়াল থাকবে। আমি বললাম, তা থাক না, সুরবালা আমার কে? উত্তরে শুনলাম, সুরবালা আজ তোমার কেহই নয়, কিন্তু সুরবালা তোমার কি না হইতে পারিত। সে কথা সত্য, সুরবালা আমার কি না হইতে পারত।
আমার সবচেয়ে অন্তরঙ্গ, আমার সবচেয়ে নিকটবর্তী, আমার জীবনের সমস্ত সুখ দুঃখ ভাগিনী হইতে পারত। সে আজ এত দূর, এত পর, আজ তাকে দেখা নিষেধ, তার সঙ্গে কথা কওয়া দোষ, তার বিষয়ে চিন্তা করা পাপ। আর একটা রামলোচন কোথাও কিছু নাই হঠাৎ এসে উপস্থিত। কেবল গোটা দুয়েক মুখস্থ মন্ত্র পড়িয়া সুরবালাকে পৃথিবীর আর সকলের নিকট হতে এক মুহূর্তে ছোঁ মারিয়া লইয়া গেল। সরকারি উকিল রামলোচন, যার বেতন 5 টাকা, সে একদিন মোকদ্দমায় কিছুকালের জন্য অন্যত্র গিয়েছে। আমার স্কুল ঘরে আমি যেমন একলা ছিলাম, সেদিন সুরবালাও ঘরে বোধ করি একলা ছিল। মনে আছে, সেদিন সোমবার। সকাল হতেই আকাশ মেঘাচ্ছন্ন হইয়া আছে। বেলা 10টা হতে টিপ টিপ করিয়া বৃষ্টি পড়তে আরম্ভ করল। আকাশের ভাবগতিক দেখে হেডমাস্টার সকাল সকাল স্কুলের ছুটি দিলেন। খণ্ড খণ্ড কালো মেঘ যেন একটা কি মহা আয়োজনে সমস্ত দিন আকাশময় আনাগোনা করে বেড়াইতে লাগল। তাহার পরদিন বিকেলের দিকে মুষলধারে বৃষ্টি এবং সঙ্গে সঙ্গে ঝড় আরম্ভ হল। যত রাত্রি হতে লাগল বৃষ্টি এবং ঝড়ের বেগ বাড়তে লাগল। প্রথমে পূর্ব দিক হতে বাতাস বহিতেছিল, ক্রমে উত্তর ও উত্তর-পূর্ব দিয়া বহিতে লাগল। এ রাত্রে ঘুমাইবার চেষ্টা করা বৃথা। মনে পড়িল, এই দুর্যোগে সুরবালা ঘরে একলা আছে। আমাদের স্কুলঘর তাহাদের ঘরের অপেক্ষা অনেক মজবুত। কতবার মনে করিলাম তাহাকে স্কুলঘরে ডাকিয়া আনিয়া আমি পুষ্করিণীর পাড়ের উপর রাত্রিযাপন করব, কিন্তু কিছুতেই মনস্থির করে উঠতে পারলাম না। রাত যখন 1টা 1:30টা হবে, হঠাৎ বানের ডাক শোনা গেল, সমুদ্র ছুটে আসতেছে। ঘর ছেড়ে বাহির হলাম, সুরবালার বাড়ির দিকে চললাম। পথে আমাদের পুষ্করিণীর পাড়, সে পর্যন্ত যেতে না যেতে আমার হাঁটু জল হইল। পাড়ের উপর যখন উঠে দাঁড়াইলাম, তখন দ্বিতীয় আর একটা তরঙ্গ এসে উপস্থিত হল। আমাদের পুকুরের পাড়ের একটা অংশ প্রায় 10-11 হাত উঁচু হবে। পাড়ের উপরে আমি যখন উঠলাম, বিপরীত দিক হতে একটি লোকও উঠল। লোকটি কে তা আমার সমস্ত অন্তরাত্মা আমার মাথা হইতে পা পর্যন্ত বুঝতে পারল এবং সেও যে আমাকে জানতে পারল তাতে আমার কোনো সন্দেহ নেই। আর সমস্ত জলমগ্ন হইয়া গেছে। কেবল হাত 5-6 দ্বীপের উপর আমরা দুটি প্রাণী এসে দাঁড়ালাম। তখন প্রলয়কাল। তখন আকাশে তারার আলো ছিল না এবং পৃথিবীর সমস্ত প্রদীপ নিভে গেছে। তখন একটা কথা বললেও ক্ষতি ছিল না, কিন্তু একটা কথাও বলা গেল না। কেহ কাহাকেও একটা কুশল প্রশ্নও করল না। কেবল দুজনে অন্ধকারের দিকে চাহিয়া রহিলাম। পদতলে গাঢ় কৃষ্ণবর্ণ উন্মত্ত মৃত্যুস্রোত গর্জন করে ছুটে চলিল। আজ সমস্ত বিশ্বসংসার ছেড়ে সুরবালা আমার কাছে এসে দাঁড়াইয়াছে।
আজ আমি ছাড়া সুরবালার আর কেউ নেই। শৈশবের সুরবালা কোনো এক জন্মান্তর, কোনো এক পুরাতন রহস্যান্ধকার হতে ভেসে এই সূর্যচন্দ্রালোকিত লোকপরিপূর্ণ পৃথিবীর উপরে আমারই পাশে আসিয়া সংলগ্ন হয়েছিল। আর আজ কতদিন পরে সেই আলোকময় লোকময় পৃথিবী ছেড়ে এই ভয়ঙ্কর জনশূন্য প্রলয়ান্ধকারের মধ্যে সুরবালা একাকিনী আমারই পাশে এসে উপনীত হয়েছে। জনস্রোতে সেই নবকলিকাকে আমার কাছে আনিয়া ফেলেছে, মৃত্যুস্রোতে সেই বিকশিত পুষ্পটিকে আমারই কাছে এনে ফেলেছে। এখন কেবল আর একটা ঢেউ আসলেই পৃথিবীর এই প্রান্তটুকু হতে, বিচ্ছেদের এই বৃন্তটুকু হইতে খসিয়া আমরা দুজনে এক হয়ে যাই।
আমি এই এক রাতে মহাপ্রলয়ের তীরে দাঁড়িয়ে অনন্ত আনন্দের আস্বাদ পেয়েছি। রাত প্রায় শেষ হয়ে আসলো, ঝড় থেমে গেল, জল নেমে গেল। সুরবালা কোনো কথা না বলে বাড়ি চলে গেল। আমিও কোনো কথা না বলে আমার ঘরে চলে গেলাম। ভাবলাম, আমি নাজিরও হই নাই, সেরেস্তাদারও হই নাই, গারিবাল্ডিও হই নাই। আমি এক ভাঙা স্কুলের সেকেন্ড মাস্টার। আমার সমস্ত ইহজীবনে কেবল ক্ষণকালের জন্য এই একটি অনন্ত রাত্রির উদয় হয়েছিল। আমার পরমায়ুর সমস্ত দিন রাত্রির মধ্যে সেই একটিমাত্র রাত্রিই আমার তুচ্ছ জীবনের একমাত্র চরম সার্থকতা।
এখানে গল্পটি সমাপ্তি ঘটে। আশা করছি সকলে বুঝতে সুবিধা হয়েছে। যদি কোথাও বুঝতে অসুবিধা হয়, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আসসালামু আলাইকুম।